কল্যাণী মহাবিদ্যালয়ে দেখা গেল এক নজিরবিহীন চিত্র। পরীক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্বে বাউন্সার। আজ রাজ্যের প্রায় 636টি কেন্দ্রে পরীক্ষা হয়। পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত নিরাপত্তা আটোসাটো ছিল পরীক্ষা কেন্দ্রগুলিতে। এমনই এক পরীক্ষা কেন্দ্র ছিল নদিয়ার কল্যাণী মহাবিদ্যালয়। কল্যাণী মহাবিদ্যালয়ে দেখা গেল এক নজিরবিহীন চিত্র। পরীক্ষার্থীদের নিরাপত্তার দায়িত্বে বাউন্সার। প্রশ্ন এখানেই, নিরাপত্তার জন্য এই বাউন্সারদের নিয়োগ করল কারা? তবে এর সদুত্তর এখনও পাওয়া যায়নি। রাজ্য পুলিশের পাশাপাশি বেসরকারি সংস্থার বাউন্সারদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। হাতে মেটাল ডিটারটা নিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা হলে ঢোকাতে সাহায্য করছিল এই বাউন্সাররা। কল্যাণী মহাবিদ্যালয়ে পুরুষ বাউন্সারদের পাশাপাশি ছিল মহিলা বাউন্সাররা। এরপর থেকে শিক্ষা মহলে প্রশ্ন উঠতে শুরু করেছে, শিক্ষাক্ষেত্রে নিরাপত্তার জন্য এখন বেসরকারি বাউন্সারদের নিয়োগ করছে কারা? 636টি পরীক্ষা কেন্দ্রেই কি এইরকম বাউন্সাররা ছিল?